ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি সার্থক শোলককে বিয়ে করে বাড়িতে হাজির হলে শোলককে কিছুতেই বরণ করতে চায় না সার্থকের মা, আর সার্থকের দিদি অসম্ভব রেগে যায় সার্থকের ওপর। ঠিক তখনই সার্থকের গার্লফ্রেন্ড রানী বউ সেজে সেখানে এসে রেগে গিয়ে সার্থকের পাঞ্জাবি ছিঁড়ে দেয় সকলের সামনে আর চিৎকার করে বলে ওঠে, সার্থক, এটা তুমি কি করলে? এরপর আঁচল মুখার্জি রেগে গিয়ে সার্থকের গালে চড় মারতে গেলে ঠিক তখনই শোলক আঁচল মুখার্জির হাতটা ধরে নিয়ে রুখে দেয় আর রাগি রাগি চোখে তাকিয়ে আঁচল মুখার্জিকে বলে, আমার স্বামীর গায়ে হাত তুলবেন না। এরপর দেখা যায় সব বাধা অতিক্রম করে সার্থক শোলককে নিয়ে নিজের ঘরের সামনে এসে দাঁড়ালে দেখে দরজা লক করা। ঠিক তখনই হাসতে থাকে হাতে করে চাবি নিয়ে আঁচল মুখার্জি আর বলে, চাবি তো আমার কাছে। এ কথা শুনে শোলক রেগে গিয়ে আঁচল মুখার্জিকে বলে, ভানুমতির খেল দেখবেন নাকি? এরপর শোলক নিজের মাথার খোঁপায় থাকা ক্লিপ নিয়ে দরজার লকটা খুলে দেয় আর আঁচল মুখার্জি তখন চমকে ওঠে। তখন শোলক বলে, দেখলেন তো ভানুমতির খেল, শাঁখা সিঁদুরের দিব্যি, দরজার বাঁধা খুলেছি কাঁটা দিয়ে আর আপনার বাধা খুলবো এই চাটা দিয়ে। তবে কি শোলক টিকে থাকতে পারবে মুখার্জি বাড়িতে, নাকি রানী আর আঁচল মুখার্জির জন্যই একের পর এক বিপদ এসে দাঁড়াবে শোলকের সামনে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।